আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলকাইনা বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। ওয়ামাসালুল লাযীনা কাফারু কামাসালিল লাযী ইয়ানঈকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ। সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন।
يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون। إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم। إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم। أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار۔ ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد।
আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সূরা আল বাকারার একুশতম রুকু পড়ার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অত্র রুকুর আয়াত সমূহের সাধারণ অর্থ হচ্ছে, হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র বস্তু আছে তা থেকে তোমরা খাও এবং অনুসরণ করো না শয়তানের পদাঙ্ক, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। অবশ্যই সে তোমাদেরকে নির্দেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের, এবং যেন তোমরা বলো আল্লাহ সম্বন্ধে এমন বিষয় যা তোমরা জানো না। আর যখন তাদের বলা হয় তোমরা অনুসরণ করো তার যা নাজিল করেছেন আল্লাহ, তারা বলে আমরা তো বরং অনুসরণ করি তার যার উপর পেয়েছি আমাদের পিতা মাতা মহদেরকে। এমনকি যদি তাদের পিতা মাতা মহররা কোনো বিষয়ের জ্ঞানও না রাখে এবং হেদায়েতও না পেয়ে থাকে। আর যারা কুফরি করেছে তাদের উদাহরণ এমন, যেন কেউ এমন কিছুকে ডাকে যা কোনো কিছু শুনে না, হাঁক ডাক ও চিৎকার ছাড়া, বধির বোবা অন্ধ, অতএব তারা কিছুই বুঝতে সক্ষম হবে না। হে যারা ঈমান এনেছ, তোমরা খাও পবিত্র বস্তু থেকে যে রিজিক আমি তোমাদেরকে দিয়েছি, আর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো যদি তোমরা শুধু তার ইবাদত করে থাকো। নিশ্চয় আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন মৃত পশু, রক্ত ও শুকরের গোশত, আর যা জবাহ করা হয়েছে আল্লাহ ছাড়া অন্যের জন্য। তবে যাকে বাধ্য করা হয়েছে বিদ্রোহী নয় এবং সীমালঙ্ঘনকারীও নয়, তার কোনো গুনাহ নেই। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। নিশ্চয় যারা গোপন করে যা আল্লাহ নাজিল করেছেন কিতাবে এবং বিনিময়ে তারা নগণ্য মূল্য গ্রহণ করে, তারা নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছু ঢোকায় না। আর তাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, আমরা তাদেরকে পবিত্র করবেন, আর রয়েছে তাদের জন্য কঠিন আযাব। এরাই তারা যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি এবং ক্ষমার বিনিময়ে শাস্তি খরিদ করেছে, অতএব তারা আগুনের উপর কেমন ধৈর্য ধারণকারী।
এটা এজন্য যে অবশ্যই আল্লাহ সত্য সহ কিতাব নাযিল করেছেন, আর নিশ্চয়ই যারা কিতাবের মতভেদ সৃষ্টি করেছে তারা দীর্ঘ মত পার্থক্যে লিপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা একুশতম রুকুর আয়াত সমূহের সাধারণ অর্থ জানলাম। এখন আমরা কয়েকটি শব্দের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। এখানে সারা পৃথিবীর সকল মানুষদেরকে সম্বোধন করা হয়েছে। অর্থাৎ পানাহারের ক্ষেত্রে সেসব বিধি নিষেধ ভেঙে ফেলো যেসব কুসংস্কার ও জাহিলি রীতিনীতির ভিত্তিতে প্রচলিত রয়েছে। খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, অর্থাৎ পানাহারের ক্ষেত্রে প্রচলিত কুসংস্কার ও বিধি নিষেধের ব্যাপারে এটা মনে করা শয়তানের প্ররোচনা ছাড়া কিছুই নয় যে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ধর্মীয় বিষয়, কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে হওয়ার কোনো প্রমাণ নেই। অর্থাৎ এসব বিধি নিষেধ বাপদাদাদের আমল থেকে এভাবেই চলে আসছে, এ ধরনের খোঁড়া যুক্তি পেশ করা ছাড়া তাদের আর কোনো সবল যুক্তি নেই। মূর্খেরা ধারণা করে যে কোন রীতিনীতি অনুসরণ করার জন্য এ ধরনের যুক্তি যথেষ্ট। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি, তোমরা যদি ঈমান এনে অনুগত হয়ে থাকো যেমন তোমরা দাবি করে থাকো, তাহলে সেসব সুট মার্ক এবং জাহিলি যুগের আচার আচরণ ও বিধি নিষেধের বেড়াজাল ভেঙে ফেলো যা তোমাদের পণ্ডিত, পুরোহিত, পাদ্রী, ধর্মযাজক, যোগী, সন্ন্যাসী ও তোমাদের পূর্বপুরুষরা সৃষ্টি করেছিল। আল্লাহ তাআলা যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকো, আর আল্লাহ যা হালাল করেছেন তা কোনো প্রকার দ্বিধা, সংকোচ ও প্রতিবন্ধকতা ছাড়াই গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নোক্ত হাদিসের সেদিকে ইশারা করেছেন। অর্থাৎ যে আমাদের নামাজের মতো নামাজ আদায় করে, আমাদের কিবলাকে কিবলা মনে মানে এবং আমাদের জবাইকৃত প্রাণীর গোশত খায়, সে মুসলমান। অর্থাৎ সালাত আদায় ও কিবলামুখী হওয়া সত্ত্বেও সে ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পুরোপুরি মুসলমান হতে পারে না যতক্ষণ না পানাহারের ব্যাপারে জাহিলি যুগের আচরণ ও বিধি নিষেধের বেড়াজাল ভেঙে ফেলে এবং জাহিলিয়াতের অনুসারীরা যেসব কুসংস্কারে আচ্ছন্ন ছিল সেগুলো থেকে মুক্ত হয়। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ অত্র আয়াতে তিনটি শর্ত সাপেক্ষে হারাম বস্তু পানাহারের অনুমতি দেওয়া হয়েছে। এক, বাস্তবেই অনন্যোপায় অবস্থার মুখোমুখি হলে, যেমন খুব পিপাসায় প্রাণ যাওয়ার উপক্রম হলে অথবা প্রাণ সংহারক কোনো রোগ হলে, এমত অবস্থা হারাম বস্তু ছাড়া অন্য কোনো বস্তু না পাওয়া গেলে। দুই, অন্তরে আল্লাহর আইন ভঙ্গ করার ইচ্ছা পোষণ না করলে। তিন, ন্যূনতম প্রয়োজনের সীমা লঙ্ঘন না করলে, যেমন কোনো হারাম পানীয় বস্তু দু এক ঢোক পান করলে বা হারাম খাদ্য কয়েক মুষ্টি খেলে যদি প্রাণ বেঁচে যায়, তাহলে তার অতিরিক্ত পানাহার না করা। ফি বুতুনিহিম ইল্লা নারা ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ সাধারণ জনগোষ্ঠীর মধ্যে বিভ্রান্তিকর যেসব কুসংস্কার প্রচলিত হয়েছে এবং বাতিল রসম রেওয়াজ এবং বিধিনিষেধের নব নব শরীয়তের উদ্ভব ঘটেছে, তার জন্য সেসব আলেম দায়ী যাদের নিকট কিতাবুল্লাহর জ্ঞান ছিল, কিন্তু তারা তা সাধারণ জনগণের নিকট পৌঁছায়নি। অতঃপর অজ্ঞতার কারণে যখন জনগণের মধ্যে ভুল রীতিনীতি চালু হতে থাকে, তখনও এসব আলেম মুখ বন্ধ করে বসে থেকেছে, বরং তাদের কিছু অংশ আল্লাহর বিধান অজ্ঞাত থাকার মধ্যেই নিজেদের স্বার্থ দেখেছে। এখানে মূলত তথাকথিত ধর্মীয় নেতৃবৃন্দের মিথ্যা এবং বানোয়াট দাবি এবং প্রচারণার প্রতিবাদ করা হয়েছে, যা তারা সাধারণ জনগণের মধ্যে নিজেদের ব্যাপারে প্রচার করে রেখেছে। তারা সম্ভাব্য সকল উপায়ে জনগণের অন্তরে এই ধারণা সৃষ্টি করতে প্রয়াস চালিয়েছে যে তারা নিজেরা পূত পবিত্র সত্তার অধিকারী এবং যে ব্যক্তি তাদের প্রধান অনুসরণ করে চলবে, কিয়ামতের দিন তারা তার জন্য আল্লাহর নিকট সুপারিশ করে তার পাপ রাশি মাফ করে নেবেন। এর জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তিনি তাদের সাথে কখনো কথা বলবেন না এবং তাদের পবিত্রও করবেন। অত্র আয়াত সমূহের আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি তা হচ্ছে, মিথ্যাচার, জাহেলি, কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাসের ক্ষেত্রে বাপদাদার অন্ধ অনুসরণ করা হারাম। যথার্থ ও সঠিক বিশ্বাস এবং সৎকর্মে তাদের অনুসরণ করা উচিত। দুই নম্বর, পানাহারের ক্ষেত্রে অবশ্যই হালাল খাদ্য ও পানীয় গ্রহণ করতে হবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। তিন নম্বর যেটা আমরা শিখতে পারি, আল্লাহ তাআলা যা হালাল করেছেন তা বিনা দ্বিধায় গ্রহণ করতে হবে, আর যা হারাম ঘোষণা করেছেন তা থেকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে।
চার নম্বর, মৃত জীব, রক্ত, শুকুরের গোশত এবং যেসব হালাল প্রাণী আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা হয় সেসব প্রাণীর গোশত ভক্ষণ হারাম। তবে তিনটি শর্তে জীবন বাঁচানোর জন্য যতটুকু ভক্ষণ করা প্রয়োজন ততটুকু খাওয়া জায়েজ। শর্ত তিনটি হচ্ছে, প্রাণ বাঁচানোর অনন্য উপায় হলে আল্লাহ নির্দেশের বিদ্রোহী না হয়ে প্রয়োজন পরিমাণের সীমা লঙ্ঘন না করে। প্রথম নম্বর আমরা শিক্ষা গ্রহণ করতে পারি তা হচ্ছে, মৃত পশুর যেসব অংশ যেগুলি খাদ্য হিসাবে ব্যবহার হয় না তা কোনো কাজে ব্যবহার করা হারাম নয়। ষষ্ঠ আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি, শুধুমাত্র জবাহের সময় যে রক্ত প্রবাহিত হয় তাই হারাম, যে রক্ত গোশতের মধ্যে জমাট বেঁধে থাকে তা হারাম নয়। সপ্তম যা আমরা শিখতে পারি তা হচ্ছে, শুকুরের যাবতীয় অংশই হারাম, তার কোনো অংশই কোনোভাবে ব্যবহার করা যাবে না। অষ্টম যা শিক্ষা গ্রহণ করতে পারি তা হচ্ছে, আল্লাহ ছাড়া অন্য কারো নৈকট্য হাসিলের উদ্দেশ্যে নজর নিয়াজ হিসাবে আল্লাহর নাম নিয়ে জবাহ করলেও তা হারাম বলে বিবেচিত হবে। মহান রব্বুল আলামিন আমাদের এই আয়াতগুলোর উপর সঠিক বুঝদান করুন এবং আমাদের সবাইকে সে আয়াতের উপর আমল করে আমাদের জিন্দেগি জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন এবং এটা আমাদের সমাজের, আমাদের ব্যক্তিগতভাবে পরিবারের এবং আমাদের আন্তর্জাতিক মহলে এই ব্যাপারে আল্লাহর সাহায্য চেয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।